স্যাটিন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেডের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। মঙ্গলবার দুপুর দুইটা নাগাদ এই শিবিরের আয়োজন করা হয় ভগবানগোলার লিয়াকতনগর শিশু শিক্ষা কেন্দ্রে। এদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে প্রায় দেড়শোটি পরিবার বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা নেন। এর পাশাপাশি এদিন কিছু ঔষধও প্রদান করা হয়। আয়োজকদের তরফ থেকে জানানো হয়, তারা একটি ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই সংস্থা কাজ করে। দরিদ্র মানুষদের ঋণ প্রদান করে তাদের পরিবারের আর্থিক উন্নতি ঘটানোই এই সংস্থার মূল উদ্দেশ্য। তবে এই সংস্থা শুধু ঋণ প্রদান করে না, এর পাশাপাশি ভারতবর্ষের প্রত্যেকটি শাখা অফিসে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করে। এর পাশাপাশি বন্যা দুর্গতদের ত্রাণ সামগ্রী বিতরণ করে। এদিনের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে এসে ভীষণ খুশি এলাকার সাধারণ মানুষেরা।
এই স্বাস্থ্যকেন্দ্রে এসে খুব ভালো লাগছে। আমাদের যে ফ্রি ক্যাম্পটা বসেছে এখানে অনেকের মানুষের উপকারের জন্যই বসেছে। যে ফ্রি ক্যাম্পটা বসেছে এটার জন্য আমরা চাই যেন প্রত্যেকেই এই ফ্রি ক্যাম্পটা ভালোভাবে তাদের সুরক্ষার জন্য, তাদের শরীরের জন্য যে এসেছে ক্যাম্পটা, সেটা যেন ভালোভাবে তারা সুস্থ হতে পারে, মেডিসিনগুলো ভালোভাবে পায়, তাদের যেন বুঝতে পারে যে হ্যাঁ, এই মেডিসিন আমাদের কাজ হচ্ছে। আমরা এটা চাই যে না, আমাদের জন্য এই উপকারগুলো প্রত্যেকবারই আমরা চাই যে এইভাবে ফ্রি ক্যাম্প আমাদের জন্য বসে। আর এই কোম্পানি যেন এই শুধু আমাদের এই মুর্শিদাবাদ ভগবানগোলা বলে নয়, আরও অন্যান্য জায়গাতেও আমরা চাই যেন এসব কোম্পানিগুলো যায় বা ফ্রি ক্যাম্পগুলো বসায়। আমরা এগুলো চাইবো। এই আমাদের অনুরোধ থাকলো যেন এইগুলো প্রত্যেকটা জায়গাতে, গ্রাম এলাকা হোক, শহর এলাকা হোক, এগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে।
যাতে গরিব মানুষ উপকার পায়। কি নাম আপনার?
শিউলি সরকার।
স্যাটিন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেড এই ধরনের প্রোগ্রাম মোটামুটি আমরা সারা বছরই করে থাকি। এই সময় যেমন হচ্ছে অনেক জায়গায় আমাদের বন্যা টন্যা হচ্ছে, তো সেসব জায়গায় আমরা বিভিন্ন রকম রিলিফ ফান্ড দিয়ে থাকি। এই ধরনের সমাজসেবামূলক কাজ এই কোম্পানি বিভিন্নভাবে বিভিন্ন গরিব মানুষদের জন্য সবসময় করে থাকে। তো আমাদের ইচ্ছা আছে আগামী দিনে আমরা এই ধরনের প্রোগ্রাম আরও আমাদের যে নতুন নতুন ব্রাঞ্চগুলো হচ্ছে সেসব ব্রাঞ্চগুলোতেও আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের প্রোগ্রাম আমরা করব, যাতে প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষদেরকে আমরা স্বাস্থ্যের ব্যাপারে একটু কিছু আমরা সমাধান দিতে পারি।
স্বাস্থ্য পরীক্ষার সঙ্গে কি ওষুধও দেওয়া হচ্ছে বিনামূল্যে?
হ্যাঁ, কিছু প্রাথমিকভাবে চিকিৎসা করা হচ্ছে এখানে। আমাদের যেমন হচ্ছে প্রেশার, সুগার এবং হচ্ছে চোখের যদি কিছু প্রবলেম থাকে সেই ধরনের ট্রিটমেন্টগুলো হচ্ছে এবং প্রাথমিকভাবে চিকিৎসা করে কিছু ওষুধপত্র দেওয়া হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে স্নেহাংশু সরকার, আমি এখানে ডেপুটি রিজনাল ম্যানেজার হিসাবে আছি।
চিকিৎসা হচ্ছে এখানে এবং ওষুধও দেওয়া হচ্ছে।
আমাদের উদ্দেশ্য আগে বলি আমরা কে। আমরা হচ্ছে এসছি এখানে স্যাটিন ক্রেডিট কেয়ার নেটওয়ার্ক লিমিটেডের পক্ষ থেকে। অ্যাকচুয়ালি আমরা ক্ষুদ্র ঋণদান ঋণদানকারী একজন ক্ষুদ্র ঋণদানকারী একটা সংস্থা। তো আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্টেটে প্রায় বারোশো থেকে তেরোশো ব্রাঞ্চ অফিস আছে। তো প্রত্যেকটা ব্রাঞ্চ অফিসেই আমাদের এই কর্মসূচি চলছে এবং এটা আমাদের প্রত্যেক বছর চলে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে গ্রাম বাংলার অতি দরিদ্র এবং দরিদ্র ফ্যামিলিকে ক্ষুদ্র ঋণ প্রদান করে তাদের আর্থিক দিক দিয়ে উন্নতি ঘটানো, এটা আমাদের মেন উদ্দেশ্য। সাথে সাথে আমরা বিভিন্ন রকম এরকম স্বাস্থ্য শিবির, এছাড়া যে সমস্ত এরিয়াতে বন্যা দুর্গত, বন্যার বন্যার কবলে পড়ে যে সমস্ত এরিয়া, সেই সমস্ত এরিয়াতে আমরা ত্রাণ সামগ্রী এগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের স্যাটিন ফ্যামিলির এটা একটা কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আমরা সমস্ত এলাকার মানুষদের কাছে একটাই বার্তা পৌঁছে দিতে চাই যে আমরা শুধু ঋণ দান করি না, আমরা ঋণ দানের সাথে সাথে তাদের স্বাস্থ্যের খবর রাখি, আমরা তাদের আর্থিক খবর রাখি, এগুলো আমাদের কাজ, আমরা করি এগুলো। আমাদের বহরমপুর রিজিয়নের আন্ডারে ভগবানগোলা ব্রাঞ্চের লিয়াকত নগর শিশু শিক্ষা নিকেতনে আমাদের আজকের এই কর্মসূচি হচ্ছে। এই কর্মসূচি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ব্রাঞ্চ অফিসে ডেলি বেসিস কোনো না কোনো জায়গায় হচ্ছে।
কত মানুষ অংশগ্রহণ করেছে?
আজকে এখনও পর্যন্ত আমাদের প্রায় একশো প্লাস ফ্যামিলি, মানুষ নয় ফ্যামিলি, মানে যে ফ্যামিলি থেকে আসছে চারজন পাঁচজন তিনজন সবাই একসঙ্গেই আসছে দেখতে পাচ্ছি আমরা। অলরেডি একশো প্লাস হয়ে গেছে, আরও আপনি দেখতে পাচ্ছেন লাইনে আরও প্রায় আরও পঞ্চাশ ষাটজন ফ্যামিলি অলরেডি দাঁড়িয়ে আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রজত রয়, আমি এই অর্গানাইজেশনে অ্যাজ এ রিজনাল ম্যানেজার পদে আছি।